Khudiram Basu English medium.
কি কি কারণে আছে?
এখানে ও ক্লাস ইলেভেনের অ্যাডমিশনের ব্যাপার আইছে।
আচ্ছা।
পরে তারা মেরিট লিস্ট বার করে দিছে। ফার্স্ট ফার্স্ট কাউন্সিলিং আসলো টোয়েন্টি থ্রি, আর সেকেন্ড কাউন্সিলিং টোয়েন্টি সেভেনে তারা আয়ও পাইব কইছে।
আচ্ছা। হুম।
লিস্টে যারা আছে তারা আয়ও পাইব কইছে। পরে এখানে তারা কইয়া দিছে স্টুডেন্ট বেশি, কাট অফ কমলে পাইব, নাইলে না কইয়া দিছে। আজকে লাস্ট অপশন আছিল এটা। আর তো অন্য যদি তারা আগে থেকে কইলে আমরা অন্য স্কুলে চেষ্টা কর- করতে পারলো, কিন্তু তারা তো আজকে জানিয়ে দিচ্ছে হঠাৎ করে আজ অন্য স্কুলে অলরেডি ক্লোজ। এটাই লাস্ট অপশন। আমরা যা হোক এখানে পাইতে লাগবো, কারণ তারা মেরিট লিস্ট বাই করছে। এটা রুল আসলো, মেরিট লিস্ট বার করলে এটা দেওয়ান লাগবো, রুল আছে সিবিসিতে। There is no mention, যদি মেরিট লিস্ট বার করলে দিতেই লাগবো এটা। এটা আমি যে- আমি চাই আজকে যেমনি হোক যারা লিস্ট পাইছে তারা দিতে লাগবো।
তুমি তুমি কার জন্য আসছে এখানে?
আমি আমার বোনের বোনের জন্য।
কোন ক্লাসে?
আমি টুয়েলভ পাস আউট।
আচ্ছা, তুমি তোমার নামটা?
আমার নাম দরবাজি রিয়াং।
বাড়িটা?
বাড়ি ধর্মনগর।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।